কোথায় রাখবো?
কাজ করতে পারি তুমি
করে রেখেছিস তো, এখন বন্ধ কর।
রেখে দাও। আমি সাপুড়ের এসছে, আমি সে ভিডিওতে আছি, দেখলে ভিডিওটা কর, ভিডিও করো,
একবার চারু দূর থেকে কর না, দূর থেকে ওখানটা দাঁড়িয়ে কর না।
সরো সরো।
ভিডিও করো দেখবে। হাতে সাপ দেখতেছি, ঘোড়া সাপ, জল ঘোড়া উঠে গেছে। হ্যাঁ, ওই কি পয়সা লাগে, ওই জল সামনে আছে। ও খুব চালাক সাপ। হ্যাঁ, ও ওরা খুব চালাক সাপ, দেখেছ? হ্যাঁ, জল ভরা শালা দেখতেছু বড়। যাই হোক উদ্ধার তো করছে। হ্যাঁ, কি হলো, ভাত থেকে ছিটে পালিয়ে গেল তোমার? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, যা ইচ্ছা কর।
10টা বন্ধ কর।
হ্যাঁ, এই ভিডিওটা কর। চল, ঠিক আছে, যা আছে জল ধরা।
10টা বন্ধ করুন।
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি। সাপ ওখানে ছিল।
এখানটা দাও।
ও কামড়াচ্ছে দেখছো?
এটি একটি জল ধরা সাপ, নির্বিষ, এতে বিষ নাই। ওই সাইডে এই পাটাগুলো এভাবে রাখবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো ব্লিচিং, তো ওই 500, আর তোমার গুঁড়া ডাস্ট চুনটা বা প্যাকেট যে চুনটা, ওটা টাটকা দেবেন 2 কিলো। 1 কিলো চুন দেবেন, 250 ব্লিচিং দেবেন, 5-7 লিটার জল দিয়ে দেবেন, বালতিতে ফুটবে আর ফোটাবো। ফুটে যাওয়ার পরে আরও 8-7 লিটার জল দিয়ে মগে করে গুলে গুলে বাড়ি মেঝেতে বাড়িতে আর থাকবে, বাড়িতে তো নোংরা রাখবেন না। আমি সাপের ছবি কেন পাঠাতে পারি বলুন?
কি করে আমি দেখবো?
আপনি তো ফোন করে চলেছেন।
সাপের ছবিটা পাঠাবো কি করে?
এবার ফাইনটাকে করে দিলে বুঝতে পারবেন।
কেন ফাইন করবে?
1001 টাকা ফাইন আছে এক বছর জেল। জল ধরা সাপ, মেটেলি সাপ, ঢ্যামনা সাপ দেখে ডাকলে পারে, আমাদের সময় দাম আছে।
ও পয়সা 1000 টাকা ফাইন দেবো, সরকারকে ধরতে হবে।
আবার বলছে কেস দিয়ে দিচ্ছি আমি, কেস দিয়ে দিচ্ছি আপনার নামে, আমি আপনার নামে কেস দিয়ে দিচ্ছি।
আমরা সন্দেহ করছি, আমরা ধরবো নি, সে দিয়ে দিবে, তুমি আমি হাজির হবো।
তাহলে সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটালে যাবেন। হসপিটালে যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এটা নির্বিষ সাপ, এই সাপের বিষ নাই। একটা বস্তা দেন।
আমি Jahangir Mondal, wild life rescuer, সাপটি RESCUE করে নিয়ে যাচ্ছি। আমাদের দেশের মধ্যে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালা, যেটা আপনার কাইচিতি বলেন, আরেকটি হচ্ছে চন্দ্রবড়া। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়, একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে চন্দ্রবড়া। ও ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে, আপনার রক্তের কণিকাগুলোকে ভেঙে দেবে, হাতটা ব্লক করে দেবে, ফুসফুস জমা, ফুসফুস জাম করে দেবে। দেরি করে হসপিটাল গেলে রুগীকে বাঁচাতে পারবে না, শেষকালে কলকাতায় নিয়ে গিয়ে রক্ত ট্রাই করতে হবে।
দড়ি দে, দড়ি দে, দড়ি
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় সাইলেন্ট কিলার কালার, যেটা আপনার কাইচিতে বলেন, আর 1 ml একবার সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। আর সাইলেন্ট কিলার এই জন্যই বলা হয়েছে, কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, 6টা 8টা 10টা করে। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিবে। আর ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা 20 দিন ছাড়া ছাড়া জলে গুলে দিতে হবে। তার কারণ এখন বর্ষার সময় তো, আপনার বাড়িতে কখনো কার্বন দেবেন না। সাপে কামড়ালে ওই সাপের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল অবশ্যই। আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেন তো, যে সেটা যায় একটা সিঙ্গেল ছবি তুলে দেন ডাক্তারবাবু, ডাক্তার কাছে। আপনি ধরা সাপ দেখে যেরকম ভাবে ফোন করছেন আমাকে, চারদিকটা ঘুরিয়ে তুলুন, তার সব দিক পিছন দিকগুলো সব ঘুরুন আমাকে সব।
তা সাপের আতঙ্কে সে ঢোড়াই হোক আর ধ্যান নাই হোক, আতঙ্কে মরে যায়, আতঙ্কে মরে যায়।
হ্যাঁ, ওইটা হচ্ছে আসল কথা, সাপ মারি আতঙ্ক। এই যে ডোব, এসব ডোব রাখবেন না, আপনাদেরকে 24 ঘন্টা যাতায়াত করতে হয়।
এই যে এইগুলো করেছে দেখো না,
এইসব জায়গাগুলি এইসব জায়গাগুলি কালচিতি ঢুকে বসে থাকে।
কোটি টাকার ঘর করেছে, একটা সিঁড়ি করেছে ফাঁকা, ওখানে সাপের বাসা আছে। একা এখনই ভেঙে তুলে দিচ্ছি আমি।
ওটা বাগানে হবে,
বাগান হবে, না ভাঙলে বাগান হবে না।
মিস্ত্রি লাগায়নি যে।
ভাঙলে হবে না, এগুলো বালি মশলা দিলে জাম করে।
কি টেকনিক্যাল সাপের গায়ে যাবে নি, অথচ হয়ে যাবে। বাহ।